এই ভিডিওতে কিভাবে SIR ফর্ম সঠিকভাবে পূরণ করতে হবে তা মাত্র দুই মিনিটে বোঝানো হয়েছে। অনেকে এই ফর্ম পূরণ করতে গিয়ে বিভ্রান্ত হয়ে পড়ছেন। এখানে সহজ করে ব্যাখ্যা করা হয়েছে, যাতে বিভ্রান্তি কাটিয়ে সবাই সহজ উপায়ে এই ফর্ম সঠিক পূরণ করতে পারবেন। এছাড়াও জানুন অনেক কিছু যা অতি প্রয়োজনীয় হবে ক্ষেত্রবিশেষে, যেমন প্রায় সব প্রকার সমস্যাতে কি করবেন, কিভাবে সঠিক পথে সমাধান করবেন তার নাতিদীর্ঘ পথ বাতলানো আছে। চলুন শুরু করা যাক। শেষ অবধি দেখবেন, কারণ সামগ্রিকভাবে জেনে বুঝেই সঠিক পদক্ষেপ সম্ভব। এই ভিডিওতে কিভাবে SIR ফর্ম সঠিকভাবে পূরণ করতে হবে তা মাত্র দুই মিনিটে বোঝানো হয়েছে। কোনো কারণে নাম খসড়া ভোটার তালিকায় না থাকে কি করবেন? যদি আগের স্যারের পর থেকে আমি অন্য রাজ্যে চলে গিয়ে থাকি, যে ভোটারদের নাম পূর্ববর্তী SIR এর সাথে মিলানো যায়নি, তাদের যোগ্যতা যাচাইয়ের জন্য ও তাদের কাছে নোটিশ পাঠাবেন। নোটিশ পেলে কি কি নথি জমা দিতে হবে? কোনো কারণে নাম খসড়া ভোটার তালিকায় না থাকে কি করবেন? গণনাপত্র এনুমারেশন ফর্ম অনলাইনে পূরণ করা। SIR সংক্রান্ত কিছু সাধারণ জিজ্ঞাসা FAQ. গুরুত্বপূর্ণ তারিখসমূহ। যদি কেউ গণনা ফর্মও জমা না দেন, গণনা পর্যায়ে কি কোনো দলিল জমা দিতে হবে? চলুন শুরু করা যাক। গণনাপত্র বিতরণ ও জমা দেওয়া, যার মধ্যে দ্বিতীয় ধাপের SIR এর অনলাইন SIR ফর্ম পূরণও অন্তর্ভুক্ত, চার ডিসেম্বর পর্যন্ত চলবে এবং খসড়া তালিকা প্রকাশিত হবে নয় ডিসেম্বর। SIR সংক্রান্ত কিছু সাধারণ জিজ্ঞাসা FAQ. গুরুত্বপূর্ণ তারিখসমূহ। বাড়ি বাড়ি গণনা পর্ব চার নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে চার ডিসেম্বর দুই হাজার পঁচিশ। খসড়া ভোটার তালিকা প্রকাশ নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ। দাবি ও আপত্তি গ্রহণের সময়কাল নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে আট জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। নোটিশ পর্যায়ে শুনানি ও যাচাই নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ সাত ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। আগের SIR এর সঙ্গে লিঙ্ক কিভাবে খুঁজে পাব? যদি ভোটারের নাম পূর্ববর্তী SIR তালিকায় থাকে, তবে তা দেখা যাবে এই ওয়েবসাইটে বর্ডার্স এসআই গাভ ইন। ভোটারকে রাজ্য নির্বাচন করতে হবে এবং তারপর এপিক এড বা নাম দিয়ে খুঁজতে হবে। জেলাভিত্তিক, বিধানসভা কেন্দ্রভিত্তিক ও ভোট কেন্দ্রভিত্তিক অনুসন্ধানও করা যায়। যদি গত স্যারের সময় ভোটার বয়সসীমা অর্জন না করে থাকেন কিংবা অন্য কোনো কারণে নাম তালিকায় না থাকে, তবে তিনি তার পরিবারের সদস্যদের, যেমন বাবা, মার তথ্য উল্লেখ করতে পারেন।
যদি আগের SIR পর থেকে আমি অন্য রাজ্যে চলে গিয়ে থাকি, সেই ক্ষেত্রে আপনাকে বা আপনার পরিবার আগের SIR যখন হয়েছিল তখন যে রাজ্যের বাসিন্দা ছিলেন সেই রাজ্যের তথ্য উল্লেখ করতে হবে। উদাহরণস্বরূপ, আপনি বা আপনার পরিবার যদি দুই হাজার পাঁচ সালের পরে আসাম থেকে পশ্চিমবঙ্গে স্থানান্তরিত হয়ে থাকেন এবং বর্তমানে পশ্চিমবঙ্গের ভোটার হন, তাহলে আগের SIR যে সময় আসামে অনুষ্ঠিত হয়েছিল সেই তালিকায় আপনার পরিবারের নাম খুঁজে বের করতে হবে। দুই মিনিটে সঠিক SIR ফর্ম পূরণ করুন। লম্বা ভিডিও দেখে বিভ্রান্ত হবেন না। আপনার ফর্মে তিনটে অংশ আছে, ওপরে একটা, নিচে বাঁদিকে একটা আর নিচে ডান দিকে একটা। ধরে নিন আ, বি এবং ক। সর্বপ্রথম দুই হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করুন অথবা বি এল ওর কাছে পাবেন। এটি করতেই হবে। এবার আ অংশ পূরণ করুন। সঠিক লিখুন। খুব সহজ। ইংরেজিতে বা বাংলায় লিখুন। আধার নম্বর না দিলেও চলবে। এবার বি অংশে আপনার নাম আর সবকিছু একমাত্র দুই হাজার দুই ভোটার লিস্টে দেওয়া তথ্য অনুযায়ী লিখুন। হয়ে গেল। যদি দুই হাজার দুই ভোটার লিস্টে আপনার নাম না থাকে তবে অংশ পূরণ করুন। আপনার বাবা, মা অথবা অথবা ঠাকুরদা, ঠাকুমা, দাদু, দিদিমার নাম লিখতে হবে প্রথমে, যার নাম দুই হাজার দুই সালের ভোটার লিস্টে আছে। অধিকাংশ ক্ষেত্রে বাবার নাম থাকবে। এই অংশে সবকিছু যেমন দুই হাজার দুই সালের ভোটার লিস্টে আছে দিতে হবে। এমনকি এপিক নম্বর, বিধানসভা নম্বর, অংশ নম্বর ইত্যাদি সবকিছুই যার নাম অংশের প্রথমে লিখেছেন তার দুই হাজার দুই ভোটার লিস্টে দেওয়া তথ্য অনুযায়ী হবে। হয়ে গেল। বি এল ও যে ফর্ম দিয়েছে সর্বপ্রথম জেরক্স কপি করুন। জেরক্স কপিতে লিখে বি এল ওকে দেখিয়ে ভুল ভ্রান্তি সংশোধন করে নিন। তারপর আসল কপি পূরণ করুন। সাম্প্রতিক তোলা দুই কপি ফটো একটি করে আসল কপি দুটোতে সেঁটে দিন। পরিচয়পত্র ধারণ করা বি এল ওকে একটি কপি দিন আর অপরটিতে তাঁর স্বাক্ষর নিয়ে নিজের কাছে যত্ন করে রেখে দিন। এটার ও একটি জেরক্স কপি করে নেবেন। ডেসক্রিপশন এ দেওয়া ডিসক্লেমার দেখুন। আমার বি এল ও এর সাথে কিভাবে যোগাযোগ করব? নির্বাচন কমিশন অনুযায়ী বি এল ও ভোটারদের সাথে যোগাযোগ করার জন্য তিনবার চেষ্টা করবেন। ফর্ম পরিবারের যে কোনো প্রাপ্তবয়স্ক সদস্য সংগ্রহ করতে পারেন। ই আই ন অ্যাপ এবং আইয়ের ওয়েবসাইটে টেক নম্বর দিলে সংশ্লিষ্ট বি এল ও এর তথ্য পাওয়া যাবে। আপনি বি এল ও এর সাথে কথা বলার জন্য কল বুকও করতে পারেন।
গণনাপত্র এনুমারেশন ফর্ম কি অনলাইনে পূরণ করা যায়? হ্যাঁ। ফর্ম এর ওয়েবসাইট বা আ ন এ অ্যাপ থেকে ডাউনলোড করে পূরণ করে স্ক্যান করে আপলোড করা যাবে। এক, যান ভোটার্স ইসাই গাভ ইন। দুই, ক্লিক করুন ফিল এনুমারেশন ফর্ম। তিন, মোবাইল নম্বর এপিক দিলে আপনার ইলেকটোরাল তথ্য দেখাবে, সেগুলি যাচাই করুন। অনলাইনে ফর্ম পূরণ করতে এপিক অবশ্যই আপনার মোবাইল নম্বরের সাথে লিঙ্ক থাকতে হবে। যদি লিঙ্কও না থাকে, ফর্ম আট জমা দিয়ে মোবাইল নম্বর লিঙ্ক করতে হবে। Correction of entries, mobile number option. আধার ভিত্তিক এসএন জমা দিতে চাইলে আধার কার্ড ও এপিক এ নামের বানান একই হতে হবে, না হলে ফর্ম অফলাইনে জমা দিতে হবে। গণনা পর্যায়ে কি কোনো দলিল জমা দিতে হবে? না। SIR অনুযায়ী এগারোটি প্রমাণপত্রের যে কোনো একটি পরিচয় ও ঠিকানার প্রমাণ হিসেবে ধরা হয়, কিন্তু গণনা পর্যায়ে কোনো নথি জমা দিতে হয় না। গণনা শেষ হলে কি হবে? নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ এ এক খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে। নাগরিককে দেখতে হবে তার নাম খসড়ায় আছে কিনা। যারা গণনাপত্র জমা দেননি, সাধারণত তারা খসড়া তালিকা থেকে বাদ পড়বেন। যে ভোটারদের নাম পূর্ববর্তী SIR এর সাথে মিলানো যায়নি, তাদের যোগ্যতা যাচাইয়ের জন্য ও তাদের কাছে নোটিশ পাঠাবেন। নোটিশ পেলে কি কি নথি জমা দিতে হবে? এক এক দশমিক সাত এক হাজার নয়শো সাতাশি এর আগে ভারতে জন্ম হলে নিজের জন্ম তারিখ, জন্মস্থান প্রমাণ করে এমন যে কোনো নথি। দুই এক দশমিক সাত এক হাজার নয়শো সাতাশি থেকে দুই দশমিক এক দুই দুই হাজার চার এর মধ্যে জন্ম হলে নিজের জন্ম তারিখ, জন্মস্থান প্রমাণের নথি। বাবা বা মায়ের জন্ম তারিখ, জন্মস্থান প্রমাণের নথি। তিন দুই দশমিক এক দুই দুই হাজার চারের পরে ভারতে জন্ম হলে নিজের জন্ম তারিখ, জন্মস্থান প্রমাণের নথি। বাবার জন্মতারিখ, জন্মস্থান প্রমাণের নথি। মায়ের জন্মতারিখ, জন্মস্থান প্রমাণের নথি। চার, যদি বাবা মায়ের কেউ ভারতীয় না হন, আপনার জন্মকালের বৈধ পাসপোর্ট ও ভিসার কপি জমা দিতে হবে। পাঁচ, বিদেশে জন্ম হলে বিদেশস্থ ভারতীয় মিশন থেকে ইস্যু করা বার্থ রেজিস্ট্রেশন প্রুফ। ছয়, নিবন্ধ স্বাভাবিকীকরণের মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব পেলে সিটিজেনশিপ রেজিস্ট্রেশন সার্টিফিকেট জমা দিন। যদি কেউ গণনা ফর্মও জমা না দেন, বি এল ও প্রতিবেশীদের সাথে কথা বলে কারণ, মৃত্যু, ডুপ্লিকেট ইত্যাদি নির্ণয় করে নথিভুক্ত করতে পারেন। খসড়া তালিকায় কেবল সেই সব মানুষ থাকবেন যারা ফর্ম জমা দিয়েছেন। যাদের নাম খসড়ায় নেই তাদের গ্রাম পঞ্চায়েত ভবন, নগর ভবন, ব্লক অফিসে বুথভিত্তিক তালিকা আকারে প্রদর্শন করা হবে। প্রয়োজনে কি কি নথি দিতে হবে? এ I T indicated documents এর তালিকা প্রকাশ করেছে। এই নথিগুলি স্যারের সময় প্রয়োজন হতে পারে। দাবি, আপত্তি বা আপিল কিভাবে করবেন? খসড়া ভোটার তালিকা প্রকাশের পর অ ভোটারের যোগ্যতা আরেক ও তিনশো ছাব্বিশ ও এক হাজার নয়শো পঞ্চাশ এর সেকশন ষোলো ও উনিশ অনুযায়ী যাচাই করবেন। যাদের আগের স্যার এর সাথে মিল পাওয়া যায়নি তাদের কাছে নোটিশ যাবে। সাতাশ অক্টোবর দুই হাজার পঁচিশেরই আই বিজ্ঞপ্তি অনুযায়ী সন্দেহভাজন বিদেশি নাগরিকদের কেস সিটিজেনশিপ অ্যাক্ট এক হাজার নয়শো পঞ্চান্ন অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষকে পাঠানো হবে। যদি আপনার নাম খসড়া তালিকা থেকে বাদ পড়ে এবং আপনি আপিল করতে চান, এক মো আপিল জেলা ম্যাজিস্ট্রেট, দুই এ appeal chief electoral officer ও। অন্তিম তালিকায় নাম সংযোজনের আবেদন একত্রিশ জানুয়ারি পর্যন্ত করা যাবে। স্যার চলাকালে কি নাম যোগ বাতিল করা যাবে? ভুল অন্তর্ভুক্তি বর্জন হলে ফর্ম সাত দিয়ে আপত্তি জানানো যায়। নতুন ভোটার যোগ করতে ফর্ম ছয় পাওয়া যাবে বি এল ওদের থেকে। ঠিকানা পরিবর্তন, তথ্য সংশোধন, প্রতিবন্ধী হিসেবে চিহ্নিত হওয়ার জন্য ফর্ম আট পূরণ করতে হয়। সব ফর্মই এর ওয়েবসাইট থেকেও ডাউনলোড করা যাবে। মৃত ব্যক্তির নাম খসড়া তালিকা থেকে বাদ দেওয়া নিয়ে কি বলা হয়েছে? মৃত ভোটার অপসারণ না হওয়াই সর্বভারতীয় SIR চালুর অন্যতম কারণ। প্যান ইন্ডিয়া SIR শেষে দেশব্যাপী ভোটার তালিকা থেকে মৃত ব্যক্তিদের নাম বাদ দেওয়া হবে।